অধিদপ্তর বাগেরহাট জাদুঘরের কর্মকর্তা বৃন্দ, বিপিএস সদস্যবৃন্দ মাইকের কাছে আসুন। বিপিএস বাগেরহাট জেলার তথ্য অফিস, যাদের মাইকে আমরা ঘোষণা করছি।
নিচে চলে আসেন, আপনি খালি পায়ে করছেন, কোনো সমস্যা নেই।
এ কে আজাদ ফিরোজ টিপু আছেন আমাদের মাঝে, দেখতে পাচ্ছি সর্দার ফখরুল আলম সাহেব, সর্দার সেলিম আহমেদ সহ অনেককে আমরা দেখতে পাচ্ছি। সময়ের স্বল্পতার কারণে সবার নাম হয়তো বলতে পারছি না। অনুগ্রহ করে পূর্ব দিকে চলে যান, পূর্ব দিকে চলে যান। এখান থেকে যারা ফুল দিলে তারা উঠবেন এখান থেকে, আপনারা পূর্ব দিকে গিয়ে ছবি তুলবেন। আপনাদের কাছে অনুরোধ, যারা ছবি তুলতে চান পূর্ব দিকে যান। আর এরপরে আমরা যারা ফুলের স্তবক অর্পণ করবেন সবার নাম এবং পরিচয় আমরা পাঠাগার বিভিন্ন জায়গা ধর্মের অপব্যাখ্যা দিয়ে আগুন জ্বালিয়ে দিতে তারা প্রস্তুত রয়েছে, এখনো জ্বালিয়ে দিচ্ছে। তাই আজকের এই ভাষা দিবসে, আজকের আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে শপথ গ্রহণ করতে হবে। বঙ্গবন্ধুর সোনার বাংলা মুক্তিযুদ্ধের ছিনিয়ে আনা রক্ত দিয়ে এই স্বাধীন বাংলাদেশকে যারা রক্ষা করেছে, এই স্বাধীন বাংলাদেশকে দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত সোনার বাংলা গড়বার প্রত্যয় এই শহীদ বেদি থেকেই আমাদের নিতে হবে। ওখানে যারা দায়িত্বে আছেন তারা এরপরে মাননীয় পুলিশ সুপার মহোদয়, হ্যাঁ পুলিশ সুপার মহোদয় আসেন। জেলা প্রশাসক জনাব মোহাম্মদ সাজিদ হোসেন মহোদয়, অতিরিক্ত জেলা প্রশাসক সহ নেতৃবৃন্দ আছেন। আমরা দেখতে পাচ্ছি পুলিশ সুপার আবুল হাসান খান মহোদয়ের সঙ্গে বাগেরহাট পুলিশ বাহিনীর সম্মানিত কর্মকর্তাবৃন্দ। এরপরেই আসবেন বাগেরহাট এক আসনের মাননীয় জাতীয় সংসদ সদস্য। আগে আমরা দেখেছি বীর মুক্তিযোদ্ধা চলে আসছে, দেন আমরা মুক্তিযোদ্ধাদের জন্যই দেশ। শওকত ভাই আপনি দেন। তারপরে আসবে বাগেরহাট এক আসনের মাননীয় জাতীয় সংসদ সদস্য জনাব জননেতা শেখ হেলাল উদ্দিন মহোদয়ের পক্ষে বাগেরহাট জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ভূঁইয়া হিমায়ত উদ্দিন মহোদয় সহ আওয়ামী লীগের জেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দ ফুলের স্তবক অর্পণ করবে। তারপরে বাগেরহাট দুই আসনের বাগেরহাট দুই আসনের জাতীয় সংসদ মঞ্চে বাগেরহাট জেলা ও অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আমরা দেখতে পাচ্ছি সংরক্ষিত মহিলা আসনের আমরা দেখতে পাচ্ছি ফরিদা আক্তার বানু রুচি মহোদয়, উনিও না আসেন, এরপরে উনি নাম বলতে কিছু অসুবিধা হবে। আপনারা একটু অপেক্ষা করবেন, যারা আছে তারা ভিতরে অপেক্ষা করে ফুলটা দিয়ে দিন। আমরা এরপর দেখতে পাচ্ছি বাগেরহাট জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট ভূঁইয়া হেমায়ত উদ্দিনের নেতৃত্বে বাগেরহাট জেলা আওয়ামী লীগের সম্মানিত নেতৃবৃন্দ ফুলের স্তবক দেওয়া হয়ে গেলে আপনারা একটু সরে আসেন, যাদের দেওয়া হয়ে গেছে আমি দেখতে পাচ্ছি না। হ্যাঁ, জেলা জাতীয় পার্টি, জেলা জাতীয় পার্টি নেতৃবৃন্দকে আমরা দেখতে পাচ্ছি। তারপর দেখতে পাচ্ছি বাগেরহাট জেলা কৃষক লীগ, বাগেরহাট জেলা কৃষক লীগ আবুল হাসেম শিপন ও মণি মল্লিকের নেতৃত্বে কৃষক লীগ। আর আমি তো কারো নামও দেখতে পাচ্ছি না। Bagerhat civil defence, Bagerhat P B I, B B I এর পুলিশ সুপার মহোদয় এবং তার কর্মকর্তাবৃন্দ দেখতে পাচ্ছি। মোহাম্মদ ফরিদউদ্দিন নির্বাহী প্রকৌশলী সড়ক বিভাগ বাগেরহাট, তিনি ফুলের স্তবক অর্পণ সমিতি, অবসরপ্রাপ্ত সমিতি বাগেরহাট, কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতির নেতৃবৃন্দ ফুলের স্তবক অর্পণ করছেন। বাগেরহাট বহুমুখী কলেজের স্কুল, বিডিবি, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড বাগেরহাটের প্রকৌশলী ও নেতৃবৃন্দ, বাগেরহাট সরকারি পিসি কলেজ, বাগেরহাট এলজিইডি নির্বাহী প্রকৌশলী শরীফুজ্জামানের নেতৃত্বে নেতৃবৃন্দ ফুলের স্তবক অর্পণ করছেন। বাগেরহাট জেলা তাঁতি লীগ, বাগেরহাট জেলা তাঁতি লীগের সভাপতি এই বাগেরহাট জেলা তাঁতি লীগের সভাপতি আলহাজ বাকি তালুকদার ও অ্যাডভোকেট রানার নেতৃত্বে তাঁতি লীগের নেতৃবৃন্দ।
জেলা পাসপোর্ট অফিস, বাগেরহাট জেলা passport office. D M Rafiqul Rafiq Ahmed, বিভাগীয় বন কর্মকর্তা, সামাজিক বন বিভাগ। অধ্যক্ষ ও শিক্ষক কর্মচারীবৃন্দ বাগেরহাট সরকারি টেকনিক্যাল বাগেরহাট জেলা ফাউন্ডেশনের সভাপতি, বাগেরহাট জেলা খাদ্য বিভাগ, বাগেরহাট জেলা আওয়ামী মৎস্য লীগের সভাপতি সবুর ভাইয়ের নেতৃত্বে আওয়ামী জেলা মৎস্যজীবী বাগেরহাট কৃষক লীগের সভাপতি আবুল হাসান শিবম এবং করিম মল্লিক কৃষক লীগের পক্ষে ফুলের স্তবক অর্পণ করছে। বাগেরহাট বঙ্গবন্ধু স্থানীয় শিক্ষকের সভাপতি ডাক্তার মোশাররফ হোসেন এবং সাধারণ সম্পাদক শেখ ইলিয়াস হোসেনের নেতৃত্বে এবং শিল্পীবৃন্দ ফুলের স্তবক অর্পণ করছে।
কই তুই? হ্যাঁ, তুমি কই? আমি তো তোমার দেখিনি। আসবো আসবো।
বাগেরহাট জেলা স্কাউট শোভান ভাইয়ের নেতৃত্বে বাগেরহাট জেলা কেমিস্ট অ্যান্ড ড্রাগিস্ট সমিতি,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কথা বলা স্পেস হবে। ঠিক আছে, তাহলে আসবো তোমার কাছে।
বাগেরহাট জেলা স্বেচ্ছাসেবক লীগের যুগ্ম আহ্বায়ক আব্দুল কাদের এবং বিশ্বজিতের নেতৃত্বে স্বেচ্ছাসেবক লীগের ফুলের স্তবক অর্পণ করা হয়েছে।
বুঝিনি। আমি শহীদ মিনারের সামনে দেখেছি।
বাগেরহাট আইন কলেজ দেওয়া হয়ে গেছে, অনুগ্রহ করে একটু বেদিটা পরিষ্কার করার পিছনে অনেক লোক বাকি। পৌর তাঁতি লীগের নেতৃবৃন্দ, বাগেরহাট বাগেরহাট জাতীয় মহিলা সংস্থার সম্মানিত চেয়ারম্যান অ্যাডভোকেট শর্মিলা খাতুনের নেতৃবৃন্দকে। আমার যদি কারো নাম বলা বাকি থাকে, ভুল হয়ে থাকে, অনিচ্ছাকৃতভাবে আপনারা আমাকে স্মরণ করিয়ে দিবেন, আমি অবশ্যই সবার নাম বলবো। ভুল হতে পারে, ভিড়ে আমি অনেককে দেখতে পারি নাই, ভুলে যেতে পারি। যুব ইউনিয়ন, বাগেরহাট জেলা রেজিস্ট্রি অফিস ও সাব রেজিস্ট্রি অফিস, অধিদপ্তর বাগেরহাট জাদুঘরের কর্মকর্তা বৃন্দ, বিপিএস সদস্যবৃন্দ মাইকের কাছে আসুন। বিপিএস বাগেরহাট জেলার তথ্য অফিস, যাদের মাইকে আমরা ঘোষণা করছি। ইঞ্জিনিয়ার।
রিক্ত কই? রিক্ত
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি বাগেরহাট উপজেলা প্রেস ক্লাব।
নিয়ে এসে আট আট।
আমরা জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট ভূঁইয়া হেমন্তী মহোদয় আমাদের মাননীয় জাতীয় সংসদ সদস্য জনাব শেখ হেলাল উদ্দিন ও জনাব শেখ তন্ময়ের পক্ষে শুভেচ্ছা জ্ঞাপন করবেন শুভেচ্ছা জ্ঞাপন করবেন সামান্য সংক্ষেপে।
গভীর শ্রদ্ধা নিবেদন করছি। আমি গভীর শ্রদ্ধা নিবেদন করছি এই ভাষার জন্য সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি মুক্তিযুদ্ধের মহানায়ক জাতির জনক বঙ্গবন্ধু দুই বছরের ঊর্ধ্বে জেল খেটেছিলেন, অনশন করেছিলেন এবং তার নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে। তার নেতৃত্বে আমরা এই আন্তর্জাতিক যে মাতৃভাষা দিবস বঙ্গবন্ধুর কন্যার নেতৃত্বে, গণনেত্রী শেখ হাসিনার নেতৃত্বে আমরা পেয়েছি। আমি তাদের প্রতি, বঙ্গবন্ধুর প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করছি। সংগ্রামী নেতৃবৃন্দ, আমি বাগেরহাট এই দক্ষিণ অঞ্চলের উন্নয়নের উপকার, বাগেরহাট এক আসনের বারবার নির্বাচিত এমপি, আমাদের সকলের অত্যন্ত শ্রদ্ধাভাজন ব্যক্তি জনতা শেখ হেলাল উদ্দিনের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি বাগেরহাট দুই আসনের মাননীয় সংসদ, তারুণ্যের অহংকার, আমাদের সকলের অত্যন্ত প্রিয় নেতা শেখ তন্ময় এমপির পক্ষ থেকে আমি আপনাদের শুভেচ্ছা।
রাত্রে বেরোনো যাবে না, সে ফোন দিতে আমি তার সে ঘুমায়, আমি তারে কাটে দিচ্ছি, এত রাত্রে ফোন দিতেছে। তার হলো মেজাজ গরম হয়ে গেছে, সে ফোনটা নিয়ে ফেলাই দেয় আর কাছে। তোমারে কইছি না এই চব্বিশ একটু ফোন বন্ধ করবা। না না, একটা বিপদ আছে, সারাদিন পরিশ্রম করে, কলেজে ছিল, কলেজে এসে মালা বানাইছে ওখানে, সেই মালা নিয়ে সন্ধ্যার পরে ঢুকে আটটায় সাড়ে আটটায় ঢুকে বাসায়। তারপরে আবার এই মাতৃভাষাটা শুধু বাংলাদেশের জন্য না, বিশ্বে যতটা কান্ট্রি আছে আন্তর্জাতিকভাবে স্বীকৃতি। আজকে দেখো ভারতেও পালিত হচ্ছে, টিভি খুলে দেখো।
তুই তুই ভিতরে চলে যা, তুই ভিতরে চলে যা ভাই। না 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 ভাই, ভিতরে চলে যা। ফাঁসে ফাঁসে ফাঁসে। আসো, তুমি কি গাড়ি ঘরে নিয়ে এসো নাকি?
সাইডে থেকে দাঁড়াবে একটু, সাইড দুই সাইডে দিকে। আরে ভাই, এই এই সাইডে তো আসবেন।
হ্যাঁ, বিশেষ ঘোষণা, আমাদের ব্যক্তি জুতা না পেয়ে থাকে সসম্মানে স্যারকে দিয়ে দেবে।